এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, অভিনেতা সাইফ আলী খানের ওপরে হামলার ঘটনা। অভিনেতার মুম্বাইয়ের বাড়িতে ডাকাতি, রাত 2টো নাগাদ অভিনেতার বান্দ্রার বাড়িতে ডাকাতি, ধারালো অস্ত্র দিয়ে হামলা চালানো হয় সাইফ আলী খানের ওপরে। হাসপাতালে চিকিৎসাধীন এই মুহূর্তে অভিনেতা। অভিনেতার শরীরে 6টি জায়গায় আঘাত, তার মধ্যে 2টি আঘাত প্রচন্ড গভীর রয়েছেন। বিজেপি নেতা ঠিক কি জানাচ্ছেন শোনাই আপনাদের।
प्रतिभावान कलाकार सैफ अली पर जो हमला हुआ है, पुलिस के द्वारा जो प्राप्त जानकारी मिली है उसके तहत कोई चोरी के मंशा से कोई व्यक्ति उनके घर घुसा और आपसी झड़प में कुछ उन्हें माइनर इंजरीज आई है, इस प्रकार की जानकारी है। अस्पताल में उनका इलाज चल रहा है। पुलिस इस पूरे मामले को खंगालेगी। आरोपी की क्या मंशा थी, क्या वो चोरी के बहाने से आया था या इसके पीछे और कुछ कारण थे, किसी को भी बख्शा नहीं जाएगा। और इस प्रकार की घटनाएं आने वाले भविष्य में न हो, इसकी भी पूरी तरह से पुलिस की जिम्मेदारी है और पुलिस इसका पूरी तरह से ध्यान रखेगी।
সবচেয়ে বড় ব্রেকিং আপনাদের সামনে তুলে ধরছি, অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলা। অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলা, মুম্বাইয়ের বাড়িতে ডাকাতি করতে এসে হামলা চালায় দুষ্কৃতীরা। রাত 2টো নাগাদ অভিনেতার বান্দ্রার বাড়িতে ডাকাতি করতে এসে ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায় দুষ্কৃতীরা। হাসপাতালে ইতিমধ্যেই চিকিৎসাধীন রয়েছেন অভিনেতা বলে খবর পাওয়া যাচ্ছে। সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। ময়ূখ, লীলাবতী হাসপাতালে ইতিমধ্যে চিকিৎসাধীন রয়েছেন সাইফ আলী খান, কিন্তু তার শারীরিক অবস্থা কি রয়েছে?
দেখো, এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, শারীরিক অবস্থা তার স্থিতিশীল রয়েছে, যদিও স্পাইন অর্থাৎ মেরুদণ্ডের একেবারে পাশে সেখানেও একটি ইনজুরি হয়েছে। আমি শুধু জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা যা খবর পাচ্ছি, ছবার তাকে কোপানোর চেষ্টা হয়, অর্থাৎ ধারালো কোনো বস্তু দিয়ে, ধরে নেওয়া হচ্ছে ছুরি বা চাপাতি বা চপার দিয়ে তাকে কোপানোর চেষ্টা হয়। 6টি ইনজুরি তার রয়েছে, তার মধ্যে থেকে দুটি অত্যন্ত গভীর ইনজুরি রয়েছে একেবারে স্পাইনের পাশে। তার সেলাই এবং সার্জারির যে প্রাথমিক কাজ, সেই প্রাথমিক কাজ শুরু হয়েছে, অপারেশন করা হচ্ছে। অপারেশন লিড করছেন একদম যিনি অপারেশনটি করছেন তিনি neurosurgeon doctor Nitin Dange, cosmetic surgeon রয়েছেন ডক্টর লিনা জৈন, অ্যানাস্থেসিস্ট রয়েছেন ডক্টর নিশা গান্ধী, এবং এই গোটা যে প্রসিডিওরটা সেটা নীরজ উত্তমানি, COO Lilavati হাসপাতাল, তিনি এই পুরোটা পর্যবেক্ষণ করছেন। এবং তার পাশাপাশি তিনি জানিয়েছেন রাত 3:30 নাগাদ তাকে নিয়ে আসা হয় এবং পুলিশের তরফ থেকে আমরা জানতে পেরেছি রাত 2টোর সময় এই ঘটনাটি ঘটে। পুলিশের প্রাথমিক অনুমান, তার বাড়িতে অর্থাৎ সাইফ আলী খান এবং কারিনা কাপুরের বাড়িতে একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি আসেন, তাদের বাড়িতে যিনি কাজ করেন এবং তার পাশাপাশি তৈমুর এবং তাদের বাচ্চা, তাদেরকে দেখাশোনার কাজ যে মহিলাটি করেন, সেই ভদ্র মহিলার সাথে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি, এবং সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তি সেই ভদ্র মহিলা যিনি সাইফ আলী খানের বাড়িতে কাজ করেন, গৃহ পরিচারিকা হিসেবে কাজ করেন, তার সাথে তর্কাতর্কিতে জড়িয়ে পড়লে সাইফ আলী খান তিনি বলেন যে এত রাতে এই ধরনের ঘটনা কেন ঘটছে, এবং তারপরেই শুরু হয় যে আক্রমণের যে ঘটনা, সেই ঘটনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এভাবে মুম্বাই শহরের মধ্যে যেভাবে কোপানোর ঘটনা ঘটেছে, তাও একেবারে superstar Saif Ali Khan. Superstar Saif Ali Khan, তুমি জানো তার পরিবারের তরফে আমরা এখনো কোনো স্টেটমেন্ট পাইনি, কিন্তু সাইফ আলী খান তিনি নিজে সাধারণত মুম্বাইয়ের বাড়ি এবং তার যে পৈতৃক বাড়ি রয়েছে পাতাউদি গ্রামে, সেখানে তিনি থাকেন। কিন্তু আজ বান্দ্রার বাড়িতে যে ঘটনা ঘটলো অবশ্যই যথেষ্ট উদ্বেগের ঘটনা, এবং তার পাশাপাশি সিনেমা মহলের অনেকেই কিন্তু চিন্তার ছাপ তাদের চোখে মুখে দেখা যাচ্ছে। তনয়।
একদমই তাই, ধন্যবাদ জানাই আপাতত তোমায়। সিনিয়র এডিটর ময়ূখরঞ্জন ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলা, ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায় দুষ্কৃতীরা এবং রাত 2টো নাগাদ অভিনেতার বান্দ্রার বাড়িতে এই ডাকাতি করতে সেই হামলা চালায় দুষ্কৃতীরা বলে খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে অভিনেতা সাইফ আলী খান।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।